সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নূরে মোস্তফা বাবু। আশা করি সবাই ভালো আছেন। চাকরি নামের সোনার হরিণের পেছনে দৌড়াতে দৌড়াতে আপনারা ক্লান্ত। চিকিৎসা বিজ্ঞান থেকে পাশ করে, প্রকৌশল বিজ্ঞান থেকে পাশ করে, ইউনিভার্সিটি থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে জীবন জীবিকার নিশ্চয়নের জন্য যারা একটি ভালো চাকরি খুঁজছেন তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং সমবেদনা। দোয়া করি খুব দ্রুত আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী একটি ভালো চাকরি পেয়ে যান এবং আপনাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সুখময় হয়ে উঠুক, শান্তিময় হয়ে উঠুক। দর্শক শ্রোতা, আমরা বরাবরের মতোই বাংলা ভাষা, সাহিত্য এবং ব্যাকরণ নিয়ে বিভিন্ন ভিডিও আপনাদের জন্য ফেসবুকে এবং ইউটিউবে প্রচার করছি, যাতে করে আপনারা ভাষা, সাহিত্য এবং ব্যাকরণ সম্বন্ধে ভীতি দূর করে সহজ কৌশলে এগুলো আপনারা শিখতে পারেন, রপ্ত করতে পারেন এবং আপনাদের পড়াশোনা এবং পরীক্ষার জীবনে এবং ব্যক্তি জীবনে এইগুলো কাজে লাগে। তাহলেই আমাদের এই শ্রম সার্থক হবে। দর্শক শ্রোতা, আজ আমি আলাপ করব নিত্য সমাস নিয়ে। বাংলা ব্যাকরণের একটি সমাসের নাম হলো নিত্য সমাস। নিত্য সমাস আমরা কি করে চিনব? নিত্য সমাস সম্বন্ধে ব্যাকরণ বলেছে যে সমাসের ব্যাসবাক্য হয় না, যে সমাসের ব্যাসবাক্যগুলো নিত্য সম্বন্ধীয় থাকে। তো প্রথম কথা আমরা বোঝার চেষ্টা করি, ব্যাসবাক্য হয় না এই কথা কেন বলা হলো? ব্যাসবাক্য হয় না বলতে লক্ষ্য করুন, অন্য অন্য সমাসে ওই সমাসের নিজস্ব একটি ব্যাসবাক্য থাকে। যেমন ধরুন চৌরাস্তা, আমরা ব্যাসবাক্য লিখব চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। তাহলে এই সমাহার শব্দ দ্বিগু সমাসের নিজের ব্যাসবাক্য। আমরা মা বাবা যদি লিখি, ব্যাসবাক্য হবে মা ও বাবা। এই যে ও বসালাম, এই ওটা কিন্তু দ্বন্দ্ব সমাসের নিজের ব্যাসবাক্য। তেমনি করে প্রত্যেকটি সমাসের ব্যাসবাক্য তৈরি করার জন্য নিজের কিছু শব্দ থাকে, এটাকে বলা হয় ওই সমাসের ব্যাসবাক্য। কিন্তু নিত্য সমাসের নিজের কোনো ব্যাসবাক্য থাকে না। তাহলে কি করে আমরা ব্যাসবাক্য লিখব? আমরা কি ব্যাসবাক্য লিখব না? ব্যাসবাক্য লিখব, কিন্তু এখানে ওইরকম নতুন কোনো শব্দ আসবে না। যে শব্দ দেয়া থাকবে সমস্ত পদ হিসেবে, উদাহরণ হিসেবে যে শব্দ দেয়া থাকবে, আমরা কেবল ওই শব্দটার অর্থ লিখব, মানে ওই শব্দটাকে আমরা একটু স্পষ্ট করে লিখব। এই জন্য বলা হলো যে এখানে নতুন কোনো শব্দ আসে না, নতুন কোনো ব্যাসবাক্য আসে না। এই জন্য বলেছে যে এর ব্যাসবাক্য নেই। এটি হলো ব্যাকরণের কথা। তাহলে আমার কাছ থেকে আপনারা কি প্রত্যাশা করেন? আমার কাছ থেকে আপনাদের প্রত্যাশা যে খুব সহজে যাতে করে আপনি নিত্য সমাস নির্ণয় করতে পারেন। আমার সঙ্গেই থাকুন, আপনি এখন থেকে কয়েক মিনিটের মধ্যে নিত্য সমাস পেরে যাবেন। কখনোই আশা করি আর ভুল হবে না। নিত্য সমাস পারতে হলে দুটো কৌশল আপনাকে মনে রাখতে হবে দর্শক শ্রোতা, মাত্র দুটো কৌশল। সে দুটো কৌশল কি? যদি সমস্ত পদে অন্তর থাকে, সমস্ত পদে অন্তর থাকলে আমরা ব্যাসবাক্যে অন্য লিখে দেব।
অন্য। আর একটা কি, সমস্ত পদে যদি মাত্র থাকে আমরা ব্যাসবাক্যে কেবল লিখে দেব। এই দুটো কৌশল আপনি মনে রাখবেন বা মুখস্থ করবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু এ দুটো ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। ভুলে গেলেন তো নিত্য সমাস ভুলে গেলেন। অন্তর থাকলে অন্য, মাত্র থাকলে কেবল। কি করে অন্তর থাকলে অন্য, মাত্র থাকলে কেবল? লক্ষ্য করুন, আমরা একটি উদাহরণ এখানে লিখে দেখাই, সেটি হচ্ছে লোকান্তর। আপনি বোঝার চেষ্টা করুন, লোকান্তর শব্দের মধ্যে কিন্তু অন্তর আছে। এই যে অন্তর, লোকান্তর। অন্তর থাকলে কি হবে? অন্য হবে। আমরা লিখে দেব এখন অন্য লোক, লোকান্তর অন্য লোক। এভাবে যুগান্তর অন্য যুগ, গৃহান্তর অন্য গৃহ, কালান্তর অন্য কাল, ভাষান্তর অন্য ভাষা। এর চেয়ে সহজ আর কি হতে পারে দর্শক শ্রোতা? আর কি, মাত্র থাকলে কেবল হবে। আমরা একটি উদাহরণ লিখে দেখাই। উদাহরণটি হলো জল মাত্র, অর্থাৎ একটি জলাশয়, সেখানে শুধু জল আছে, অন্য কিছু নেই, মাত্র জলই কেবল আছে সেখানে। তাহলে আমরা লিখে দেব মাত্র থাকলে কেবল লিখব। দর্শক শ্রোতা, তাহলে আমরা এখানে ব্যাস বাক্য লিখে দেব কেবল জল। ব্যাস, নিত্য সমাস হয়ে গেছে। এভাবে দর্শন মাত্র কেবল দর্শন, শয়ন মাত্র কেবল শয়ন, এগুলোকে আমরা বলবো নিত্য সমাস। আশা করি বোঝাতে পেরেছি। যাবার আগে আর একবার, নিত্য সমাস মনে রাখার দুটো কৌশল: অন্তর থাকলে অন্য, মাত্র থাকলে কেবল। লোকান্তর অন্য লোক, যুগান্তর অন্য যুগ, কালান্তর অন্য কাল, গৃহান্তর অন্য গৃহ, মাত্র থাকলে কেবল, জল মাত্র কেবল জল, দর্শন মাত্র কেবল দর্শন, শয়ন মাত্র কেবল শয়ন, নিত্য সমাস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা ভুলে যাবেন না এবং আপনাদের কাজে লাগবে। আপনাদের সামান্য উপকার হলে আমার শ্রম সার্থক হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভ বিদায়।